দুই বোনের জুটি চ্যানেলের রান্নাঘরে আজকের রেসিপি টক ডাল, মটর ডাল আম দিয়ে টক ডাল। আমি বাটিতে পরিমাণ মতো মটর ডাল নিয়ে নিয়েছি। কুকারে জল গরম করতে দিয়ে দিয়েছি। এর মধ্যে মটর ডালগুলো ঢেলে সিটি আটকে দেব। মটর ডালটা কুকারের মধ্যে দিয়ে দিয়েছি। এবার কুকার আটকে সিটি মারতে দিয়ে দেব। কুকারে 5টা সিটি পড়বে, তারপরে আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। 3টে সিটি হাই করে দেব আর 2টো সিটি লো করে দেব। মটর ডালটা আমার সিদ্ধ হয়ে গেছে, পাঁচটা সিটিতে সিদ্ধ হয়ে গেছে। এবার আমার ফোড়নের জন্য লাগছে সর্ষে, মেথি, 7টা 8টা কাঁচা লঙ্কা, 2 টেবিল স্পুন নুন, 1 টেবিল স্পুন চিনি আর শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা একটা আম আমি কাঁচা আম কেটে রেখেছি, আর 1 চিমটে হলুদ আমি ডালের মধ্যে মিশিয়ে রেখেছি। কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেছে। এই সময় গ্যাসের ফ্লেমটা কমিয়ে রেখেছি। তেলের মধ্যে আমি সর্ষে, মেথি, শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে দিয়েছি। মেথি সর্ষেগুলো ভালো করে লাল হয়ে পোড়া পোড়া ভাজা হবে। তারপরে আমি কাঁচা আমটা ছেড়ে দেব। কাঁচা আমটা আমি ছেড়ে দিয়েছি। এবার খুন্তি দিয়ে একটু নাড়াচাড়া করে দেব। খুন্তি দিয়ে একটু নাড়াচাড়া করে দেব। এবার নুনটা রেখেছিলাম 2 টেবিল স্পুন নুন, নুনটা আমি দিয়ে দিলাম। এই সময় আমি গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দেব, একটু নাড়াচাড়া করব। গরম শুরু হতে হতেই আম দিয়ে টক ডাল শুরু হয়ে গেছে আমার। দেখো বন্ধুরা, কীভাবে আমি আম দিয়ে টক ডাল করি। তোমরাও বাড়িতে এইভাবে আম দিয়ে টক ডাল করবে, ভীষণ ভালো হয় খেতে। এবার আমি 6টা 7টা কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম, দিয়ে দিলাম। 1 টেবিল স্পুন চিনি রেখেছিলাম, দিয়ে দিলাম।
ডালটা আমি ছেড়ে দিলাম। এবার মাঝে মাঝে একটু নাড়াচাড়া করে দেব। আমটা খুব কচি, তাই খুব তাড়াতাড়ি নরম হয়ে গেল। 5 মিনিট ডালটা আবার ফুটবে, তাহলেই আমার টেস্টি টেস্টি টক ঝাল মিষ্টি আম দিয়ে টক ডাল রেডি হয়ে যাবে। 5 মিনিট আমি একটু অপেক্ষা করব। টক ডাল টকবক করে ফুটছে। আম দিয়ে টক ডাল আমার রেডি। দেখো বন্ধুরা কি সুন্দর টক ডাল ফুটছে, খুব সুন্দর একটা গন্ধ এসছে। সামনেই গরমকাল এসে যাচ্ছে, তোমরা বাড়িতে আমার মতন এইভাবে একটু আম দিয়ে টক ডালটা বানিয়ে ফেলতেই পারো, ভীষণ ভালো লাগে। বানিয়ে সবাইকে পরিবেশন করবে, ভীষণ ভালো লাগবে। বানিয়েই ফেলতে পারো এরকম টক ডাল। আর বানিয়ে খেয়ে যদি তোমাদের খুব ভালো লেগে থাকে তবে আমাকে জানিও কেমন লাগলো। তোমাদের জানার অপেক্ষায় আমি থাকব। নতুন নতুন খুব সহজ পদ্ধতিতে খুব সহজ ধরনের রান্না আমি করছি। অনেকেই তো অনেক ভালো ভালো সুন্দর সুন্দর রান্না করে। আমি ঘরোয়া পদ্ধতিতে প্রত্যেক দিনের খাওয়ার জন্য যে পদ্ধতিতে যেই রান্নাটা করলে খুব ভালো হবে সেটাই আমি করছি। টক ডাল, আম দিয়ে টক ডাল, দুই বোনের জুটির চ্যানেলের রান্নাঘরে আম দিয়ে টক ডাল যদি তোমাদের খুব ভালো লেগে থাকে তাহলে আমাকে অনেক সাবস্ক্রাইব করবে, ভালোবাসা দেখবে, ভালোবাসা দেবে। বাড়িতে অবশ্যই গরম আসছে এই টক ডালটা রান্না করবে।
আম দিয়ে টক ডাল আমার রেডি। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম।
আম দিয়ে টক ডাল আমার রেডি। দুই বোনের জুটি চ্যানেলের রান্নাঘরে সহজ সহজ পদ্ধতিতে সহজ সহজ রান্না নিয়ে আমরা আবার হাজির হব। যে সমস্ত বন্ধুরা আমাদের রান্না দেখে, আমাদের সমস্ত কিছু উপস্থাপনা দেখে আমাদের লাইক দিচ্ছ, ভালোবাসা দিচ্ছ, সেই সমস্ত বন্ধুকে জানাই অসংখ্য ধন্যবাদ, তাদের অসংখ্য ভালোবাসা। তোমরা ভালো থেকো বন্ধু, নতুন নতুন রান্না দেখতে থাকো। আর সহজ পদ্ধতিতে, ঘরোয়া পদ্ধতিতে কিভাবে নতুন নতুন রান্না উপস্থাপনা করব সেটা তোমরা দেখতে থাকো, সাবস্ক্রাইব করতে থাকো, ভালোবাসা দিও, লাইক দিও, অনেক অনেক শেয়ার করে দিও। আর তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।